দক্ষিণ চব্বিশ পরগনা সৃজনী টু, এই অঞ্চলটার পরিচিতি, যেখানে আমরা দাঁড়িয়ে আছি, মালা সেনের মনসা মন্দির। শুধু দেবী মনসার মন্দির নয়, সব দেবতারাই এখানে অধিষ্ঠান করছেন এবং দীর্ঘ দশ বছর ধরে মালা সেনের পরিবার বিশাল বড় করে durgapujo করছে। তো আমি একটু জিজ্ঞাসা করব, এই যে আপনারা durgapujo করছেন, আমি আস্তে আস্তে যা খবর পেলাম এখানে আগে পুজোটাই হতো না, মানুষকে হাপিত্যেশ করতে হতো। আপনারা শুরু করলেন এই পুজোটা, কিভাবে শুরু করলেন এবং কি কি অনুষ্ঠান হচ্ছে?
এখানে আমাদের পুজো তো দশ বছর পড়লো, এবার দশ বছর ধরে পুজো চলছে। তা মালা বললো যে মনসা মন্দির যখন হয়েছে durgapujo হবে। তা আমরা durgapujo বাইরে বাইরে থাকতাম আগে,
মানে দুর্গা ঠাকুর তো আমাদের কাছে একদিকে যেরকম মা, আবার একদিকে ঘরের মেয়েও।
একদম ঠিক। তা বললো durgapujo এখানে করতে হবে, এই বছর থেকেই শুরু। প্রথম বছর যখন মনসা দেবী উদ্বোধন হলো
মানে যে হ্যাঁ, যে বছর দেবী মায়ের মানে মনসার মন্দির প্রতিষ্ঠা করলেন সে বছর থেকে কম বেশি কত বছর?
সে বছর থেকে দশ বছর হলো, পুরো একদম টানা দশ বছর চলছে।
আচ্ছা, দশ বছর হলো।
তো ওই durgapujo শুরু করলাম, যে মালা বললো durgapujo করতে হবে, বাইরে আর যাবো না, এখানে durgapujo হবে, এখানে আনন্দ করবো, সব এখানেই হবে। সেই durgapujo শুরু হলো।
আর অঞ্চলের মানুষ এই পুজোটাকে কিভাবে নিচ্ছে?
অঞ্চলের মানুষ এই পুজোটাকে অ্যাকচুয়ালি এটা বাড়ির পুজো, কিন্তু আমরা যেভাবে এই পুজোটাকে তুলে ধরেছি তা প্রতিবেশীদের কাছে, যে প্রত্যেকের অবারিত দ্বার, এখানে কোনো বাঁধন নেই, কোনো রেস্ট্রিকশান নেই।
মানে আপনার এই যে সেন পরিবার, সেন পরিবারের পুজোটা আসলে পুরো পাড়ার পুজো হয়ে গেল, মানে পুরো পাড়াটাকে আপনি পরিবার করে নিলেন।
পাড়া মানে বাইরে, আমাদের পাড়া ছেড়েও বাইরে থেকে সে লোক আনন্দ করে, আমাদের সাথে মেশে বসে আড্ডা মারে, রাত্রির বারোটা অবধি চলে।
আচ্ছা, এই অনুভূতিটা কিরকম যে আপনার পরিবার, মানে আপনার পরিবারটা শুধু আপনার পরিবারের মধ্যে রাখলেন না, বিশাল একটা পরিবার হলো এই পুজোকে কেন্দ্র করে, আপনার অনুভূতিটা কিরকম?
অনুভূতি মানে এই অনুভূতিটা তো বলে বোঝাতে পারবো না, কিন্তু মানে ফ্যান্টাস্টিক। এই অনুভূতি পয়সা দিয়ে হবে না, এ কোটি টাকা যদি কেউ বলে এই অনুভূতি কোটি টাকা দিয়ে কিনছি, হবে না, আলাদা জিনিস, এর কোনো বিকল্প নেই।
মানে এটা মানে একটা স্বর্গীয় অনুভূতি বলা যায়।
নো নো মানে নো ডাউট অ্যাবাউট that.
আমার একটা কথা ভীষণভাবে মনে পড়ে যাচ্ছে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটা বিখ্যাত ছোট গল্প কিন্নর দল। সেই কিন্নর দল ছোট গল্পটা নিয়ে সেটাকে চলচ্চিত্রে রূপ দিয়েছেন তরুণ মজুমদার। সিনেমাটার নাম হচ্ছে আলো। সেখানেও দেখা যাচ্ছে একটা অজপাড়াগা, যেই গ্রামে একে অন্যের বিরুদ্ধে সর্বদা লেগে রয়েছে পরনিন্দা পরচর্চা, সেখানে দাঁড়িয়ে গ্রামে কোনো আনন্দ নেই, মজা নেই, উৎসব নেই। সেখান থেকে দাঁড়িয়ে দেখা গেল একটি মেয়ে আসলো বিয়ে হয়ে ওই গ্রামেরই একটা ছেলের সাথে, মেয়েটার নাম আলো।
সে কি করলো কি না, এই পুরো গ্রামটাকে একটা পরিবারে বেঁধে দিল এবং সেই গ্রামে দুর্গা উৎসব হলো, নাচ হলো, গান হলো, আলো নিজে পার্টিসিপেট করলো এবং সারা গ্রামে আলো জ্বালিয়ে দিল। আমরা চলচ্চিত্রে দেখেছিলাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় নিশ্চিতভাবেই কোনো জায়গা থেকে, একটা বাস্তব জায়গা থেকে তুলে এনে কিন্নর দল গল্পটা লিখেছেন, কিন্তু আজকে এই দক্ষিণ চব্বিশ পরগনার সৃজনী টুতে দাঁড়িয়ে যেন আলো সিনেমার এক টুকরো রূপায়ণ, এক এক টুকরো একেবারে বাস্তবতা আমরা প্রত্যক্ষ করতে পারলাম। ক্যামেরায় অলিকের সাথে Shankar Saha, D B news, Kolkata.